আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন সাকিব মাশরাফি ছাড়া বিপিএল যেন কেউ দেখতে আসছে না, দর্শক শূন্য। প্রথম দিনে আমরা যা আশা করেছিলাম পুরো গ্যালারি কিন্তু দর্শকে ভরপুর ছিল, কিন্তু আজ যেন একজন দু একজন দর্শক হাতে গোনা মনে হচ্ছে, এরকম দর্শক মনে হচ্ছে আজকে। আজকে সাকিব মাশরাফি দলের খেলা, তবুও যেন কোনো দর্শক নেই মাঠে। আপনাদের সরাসরি আমরা পুরো মাঠটাই চারপাশে ঘুরে দেখাচ্ছি আসলে কিরকম দর্শক হচ্ছে। আর কিছুক্ষণ পরে মাঠে নামবে সাকিবের দল চিটাগং কিংস, অর্থাৎ এই প্রথমবারের মতো বিপিএল সাকিবকে ছাড়া মাঠে নামতে যাচ্ছে কোনো, অর্থাৎ সাকিবকে ছাড়া বিপিএল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো তাই যেন ফাঁকা একদম, সাকিব ছাড়া এবং মাশরাফি ছাড়া। অথচ এই সাকিব মাশরাফি থাকলে বিপিএল এর যেন একটা জমজমাট আসর হতো, অর্থাৎ দর্শকদের একদম গ্যালারিতে ভরপুর থাকতো। আপনাদের একটু দেখায়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাকিব 75, সাকিব 75, কিন্তু আজ যেন সেই 75 না নেই। তবে বিসিবি চাইলেও হয়তো একটু নিয়ে আসতে পারতো, সেটা হয়তো বিসিবি করেনি। তবে তার জন্য আজকে হয়তো একটু দর্শক শূন্যই থাকবে। দেশের দুই তারকা, একজন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, সে সাকিব আল হাসানকে পাচ্ছেন দর্শক চিটাগং কিংস। শুধু সাকিবকে, শুধু চিটাগং কিংসই সাকিবের জন্য আসবে এমনটা না, সাকিবকে দেখার জন্য কিন্তু দূর দূরান্ত অর্থাৎ অন্যান্য দলের খেলোয়াড়রাও কিন্তু বিপিএল দেখতে আসবে। দর্শক, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। পরবর্তী আপডেট নিয়ে আমরা আপনাদের সাথে আবারও যুক্ত হব।